পৃথিবীতে অনেক ধরনের সাপ রয়েছে। এসব সাপ দেখতে যেমন সুন্দর তেমনই বিষাক্ত। পৃথিবীর সমস্ত সাপ যে বিষাক্ত এমনটা নয়। বিষাক্ত সাপের মাঝেও এমন কিছু সাপ আছে যাদের বিন্দু পরিমাণ বিষ নেই। এসব সাপ মানুষকে কামড়ালেও মানুষের মৃত্যু হয় না, কারণ তারা ভয় পেয়ে মানুষকে যে ছোবল মারে তাতে বিন্দুমাত্র বিষ নেই, যার ফলে মানুষের মৃত্যু হয় না। তবে সকল সাপকে এমন বিষহীন ভাবা উচিত না, কারণ যে সাপে বিষ আছে তা কামড়ানো মাত্রই মানুষের মৃত্যুসহ জটিলতম সমস্যা হতে পারে। গোটা পৃথিবীর সবচেয়ে বিষধর কয়েক প্রজাতির সাপ সম্পর্কে আলোচনা করা হবে আলোর কূপের এবারের পর্বে। আপনি যদি আলোর কূপ চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। আর ইতোমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। পৃথিবীতে অনেক বিষাক্ত সাপ রয়েছে, তবে কিছু সাপ তাদের বিষের তীব্রতা এতটাই যে মানুষের জন্য হুমকির কারণ হতে পারে। এই সব সাপ দেখলেই নিজেকে সতর্ক করে নেওয়া অতি প্রয়োজন। নাম্বার ওয়ানে রয়েছে ইনল্যান্ড তাইপান, যার বৈজ্ঞানিক নাম অরিউনাস মাইক্রোলেপিডোটাস। পৃথিবীর স্থলভাগে বসবাসকারী সাপগুলোর মধ্যে সবচেয়ে বিষধর সাপ হিসেবে পরিচিত। এটি স্মল স্কেল স্নেক বা ফিয়ার স্নেক নামেও পরিচিত। যদিও এর বিষের তীব্রতা অত্যন্ত বেশি, তবে এটি মূলত একটি শান্ত স্বভাবের এবং লাজুক প্রকৃতির সাপ। ইনল্যান্ড তাইপ্যান সরু এবং লম্বা আকৃতির হয়। এদের গড় দৈর্ঘ্য প্রায় পাঁচ দশমিক নয় ফুট থেকে আট দশমিক দুই ফুট পর্যন্ত হতে পারে। এদের মাথা আয়তকার এবং চকচকে বাদামি বা গাঢ় বাদামি সবুজ রঙের হয়। এদের শরীর ও লেজ সাধারণত ধূসর বা বাদামি রঙের হয়। ঋতু পরিবর্তনের সাথে সাথে এদের গায়ের রঙের পরিবর্তন হতে পারে, যা তাদের পরিবেশের সাথে মানিয়ে নিতে সাহায্য করে। যেমন শীতল মাসে দ্রুত উষ্ণ হওয়ার জন্য গাঢ় রং ধারণ করে এবং উষ্ণ মাসে অতিরিক্ত গরম এড়াতে হালকা রং ধারণ করে। এই সাপ মানুষের সংস্পর্শে খুব কম আসে এবং বিপদ অনুভব করলে সাধারণত পালানোর চেষ্টা করে। তবে যদি কোণঠাসা হয়ে পড়ে বা বিরক্ত করা হয়, তাহলে এরা আত্মরক্ষার জন্য আক্রমণাত্মক হতে পারে এবং একাধিকবার ছোবল দিতে পারে। এরা গর্তে বাস করা প্রাণী এবং প্রধানত ছোট ইঁদুর জাতীয় প্রাণী খেয়ে জীবন ধারণ করে। খাবারের প্রাচুর্যের ওপর তাদের প্রজনন হার নির্ভর করে। ডিম পাড়ার সময় হলে ইনল্যান্ড তাইপান একসাথে বারো থেকে চব্বিশটি ডিম পাড়ে। ডিম ফোটার জন্য প্রায় দুই মাস সময় লাগে। সংক্ষেপে, ইনল্যান্ড তাইপান তার অবিশ্বাস্য বিষাক্ততার জন্য পরিচিত হলেও এর লাজুক স্বভাব এবং প্রত্যন্ত অঞ্চলে বাসস্থান এটিকে মানুষের জন্য তুলনামূলকভাবে কম বিপজ্জনক করে তোলে। ইনল্যান্ড তাইপানের বিষ অত্যন্ত শক্তিশালী নিউরোটক্সিন স্নায়ু বিষ সমৃদ্ধ। এলডি ফিফটি স্কেলে এটি পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপ হিসাবে পরিমাপ করা হয়েছে। একটি কামড়ে এটি প্রায় একশো দশ মিলিগ্রাম বিষ নির্গত করতে পারে, যা একশো জন প্রাপ্তবয়স্ক মানুষ বা আড়াই লক্ষ ইঁদুরকে মেরে ফেলার জন্য যথেষ্ট। এর বিষ স্নায়ুতন্ত্রকে আক্রমণ করে এবং দ্রুত শ্বাস প্রশ্বাস বন্ধ করে দেয়, যার ফলে আক্রান্ত ব্যক্তি খুব দ্রুত মারা যেতে পারে। সঠিক চিকিৎসা না পেলে এর কামড়ে মৃত্যুর হার প্রায় একশো ভাগ। ইনল্যান্ড তাইপানের এক ছোবলকে পঞ্চাশটি কেউটে সাপের ছোবলের বিশেষ সমান বলে মনে করা হয়। ইনল্যান্ড তাইপান মূলত অস্ট্রেলিয়ার মধ্যাঞ্চলে, বিশেষ করে কুইন্সল্যান্ড এবং দক্ষিণ অস্ট্রেলিয়ার মরুভূমি ও শুষ্ক প্লাবনভূমিতে পাওয়া যায়। এরা মাটির ফাটল, গর্ত এবং ইঁদুরের মতো ছোট প্রাণীর গর্তে আশ্রয় নেয়। এই সাপগুলো সাধারণত জনবসতি থেকে দূরে প্রত্যন্ত অঞ্চলে বাস করে, যে কারণে মানুষের সাথে এদের মুখোমুখি হওয়ার ঘটনা খুবই কম। আয়ার হ্রদের উত্তরে মারি নদীর পশ্চিম প্রান্ত এবং ডার্লিং ও মারামবিজি নদীর অববাহিকায় এদের বিস্তৃতি লক্ষ্য করা যায়। এই সাপ গড়ে দশ থেকে পনেরো বছর বেঁচে থাকতে পারে, যদিও চিড়িয়াখানায় বিশ বছরের বেশি বাঁচার রেকর্ডও আছে। নাম্বার টুতে রয়েছে কোস্টাল তাইপান। ইনল্যান্ড তাইপানের ঘনিষ্ঠ আত্মীয় কোস্টাল তাইপান। এই সাপের বৈজ্ঞানিক নাম অরিওনাস সেকুটেলেটাস। এটি অস্ট্রেলিয়ার সবচেয়ে দীর্ঘতম বিষধর সাপ এবং বিশ্বের অন্যতম বিষধর স্থল সাপ। এটি ইনল্যান্ড তাইপেনের ঘনিষ্ঠ আত্মীয় হলেও এদের বাসস্থান এবং আচরণের কিছু ভিন্নতা রয়েছে। কোস্টাল তাইপান লম্বা এবং শক্তিশালী সাপ। এদের গড় দৈর্ঘ্য প্রায় পাঁচ দশমিক নয় ফুট থেকে দশ দশমিক আট ফুট পর্যন্ত হতে পারে এবং এটি অস্ট্রেলিয়ার দীর্ঘতম বিষধর সাপ। এদের শরীর হালকা বাদামি থেকে গাঢ় বাদামি বা এমনকি প্রায় কালো রঙের পর্যন্ত হতে পারে। এছাড়াও পেটের অংশ সাধারণত হালকা হলুদ বা ক্রিম রঙের হয়। এদের মাথা শরীরের তুলনায় হালকা রঙের হয়। কোস্টাল তাইপেনের বিষ অত্যন্ত শক্তিশালী এবং এটি মূলত নিউরোটক্সিন, স্নায়ুবিষ, কোয়াগুলোপ্যাথিক রক্ত জমাট বাঁধা প্রতিরোধকারী উপাদান দ্বারা গঠিত। এটি বিশ্বের তৃতীয় সবচেয়ে বিষাক্ত স্থল সাপ। ইনল্যান্ড তাইপান এবং ইস্টার্ন ব্রাউন স্নেকের পরে এর বিষ হার্ট, ফুসফুস এবং ডায়াফ্রামের স্নায়ুগুলিকে পক্ষাঘাতগ্রস্ত করে শ্বাসরোধের কারণ হয়। এছাড়াও একটি রক্তের জমাট বাঁধার ক্ষমতাকে প্রভাবিত করে অভ্যন্তরীণ রক্তপাত ঘটাতে পারে। এই সাপের একটি কামড়ে গড়ে একশো বিশ মিলিগ্রাম পর্যন্ত বিষ নির্গত করতে পারে, যদিও এই সাপের সর্বোচ্চ চারশো মিলিগ্রাম পর্যন্ত বিষ নির্গতের রেকর্ড রয়েছে। এর কয়েক মিলিগ্রাম বিষই একজন প্রাপ্তবয়স্ক মানুষকে মেরে ফেলার জন্য যথেষ্ট। এই সাপ কামড় দিলে কামড়ের স্থানে তীব্র ব্যথা, ফোলা, ত্বকের বিবর্ণতা, ফোসকা এবং রক্তপাত হতে পারে। এছাড়াও মাথা ব্যথা, বমি বমি ভাব, বমি অবসাদ, মাংসপেশিতে দুর্বলতা, শরীরের ব্যথা, খিঁচুনি, অভ্যন্তরীণ রক্তক্ষরণ, পেশি টিস্যু ধ্বংস এবং কিডনি বিকল হওয়া এর বিষক্রিয়ার সাধারণ লক্ষণ। সঠিক চিকিৎসা না হলে এর কামড়ে মৃত্যুর হার আশি ভাগের বেশি। উনিশশো ছাপ্পান্ন সালে নির্দিষ্ট অ্যান্টিভেনম আবিষ্কারের আগে কোস্টাল তাইপানের কামড়ে প্রায় সর্বক্ষেত্রেই মারাত্মক ছিল। সাধারণত দিনের বেলায় সক্রিয় থাকে এই সাপ, বিশেষ করে সকাল থেকে মধ্য দুপুর পর্যন্ত। তবে খুব গরম আবহাওয়ায় এরা রাতের বেলায়ও শিকার করে থাকে। এরা অত্যন্ত দ্রুতগামী এবং প্রতিক্রিয়াশীল সাপ। বিপদ অনুভব করলে বা কোণঠাসা হয়ে পড়লে এরা খুব দ্রুত এবং বারবার ছোবল দিতে পারে। এদের আত্মরক্ষামূলক আচরণে দেহকে উঁচু করে হিস হিস শব্দ করা এবং দ্রুত আক্রমণ করা অন্তর্ভুক্ত। যদিও এরা অত্যন্ত বিষাক্ত এবং আক্রমণাত্মক হতে পারে, তবুও এরা মানুষের সাথে মুখোমুখি সংঘর্ষ এড়িয়ে চলে। শিকারের জন্য এদের তীক্ষ্ণ দৃষ্টিশক্তির ওপর নির্ভর করে। এরা মূলত ইঁদুর, ছোট স্তন্যপায়ী প্রাণী বা ব্যান্ডিকুট এক ধরনের ছোট প্রাণী খেয়ে থাকে। কোস্টাল তাইপান তার উচ্চ বিষাক্ততা, আক্রমণাত্মক আচরণ এবং জনবসতির কাছাকাছি বসবাসের প্রবণতার কারণে অস্ট্রেলিয়ার সবচেয়ে বিপজ্জনক সাপগুলির মধ্যে একটি। তবে দ্রুত অ্যান্টিভেনম প্রয়োগ এবং চিকিৎসার মাধ্যমে এর কামড় থেকে বেঁচে থাকার সম্ভাবনা এখন অনেক বেশি। কোস্টাল তাইপানের প্রজনন ঋতু বসন্ত এবং গ্রীষ্মের শুরুতে হয়। স্ত্রী তাইপান সাধারণত সাত থেকে বিশটি ডিম পাড়ে, যা প্রায় ষাট থেকে নব্বই দিনের মধ্যে ফুটে বাচ্চা বের হয়। বাচ্চা সাপগুলো জন্ম থেকেই পরিপূর্ণ বিষাক্ত হয় এবং স্বাধীনভাবে জীবনযাপন শুরু করে। কোস্টাল তাইপান মূলত অস্ট্রেলিয়ার উষ্ণ আর্দ্র উপকূলীয় অঞ্চলে বাস করে। এদের বিস্তৃতি পশ্চিম অস্ট্রেলিয়ার উত্তর অংশ, উত্তর ভূখণ্ড কুইন্সল্যান্ডের উপকূল বরাবর এবং নিউ সাউথ ওয়েলসের উত্তরাংশ পর্যন্ত। এরা বিভিন্ন ধরনের পরিবেশে খাপ খাইয়ে নিতে পারে, যেমন বর্ষাবন, শুষ্ক আর্দ্র বন, উডল্যান্ড, প্রাকৃতিক ও কৃত্রিম ঘাসযুক্ত এলাকা যেমন চারণভূমি, আখক্ষেত, যেখানে ইঁদুরের প্রাচুর্য থাকে। মানুষের বসতির কাছাকাছিও এদের দেখা যায়, বিশেষ করে যেখানে খাদ্য উৎস যেমন ইঁদুর প্রচুর থাকে। নাম্বার থ্রিতে রয়েছে eastern brown snake. Eastern brown snake অস্ট্রেলিয়ার অন্যতম সবচেয়ে বিষাক্ত একটি সাপ। এটি কমন ব্রাউন স্নেক নামেও পরিচিত। ইস্টার্ন ব্রাউন স্নেক সাধারণত পাতলা এবং লম্বা হয়। পূর্ণবয়স্ক সাপের দৈর্ঘ্য প্রায় পাঁচ ফুট থেকে ছয় দশমিক পাঁচ ফুট পর্যন্ত হতে পারে, তবে কিছু কিছু ক্ষেত্রে এর চেয়েও লম্বা সাপ দেখা যায়। এদের মাথা তুলনামূলকভাবে ছোট এবং সরু, যা ঘাড়ের সাথে প্রায় একই প্রস্থের হয়। এদের দেহ মসৃণ এবং নলাকার, যা দ্রুত চলাচলে সহায়ক। এই সাপের গায়ের রঙে ব্যাপক ভিন্নতা দেখা যায়। সাধারণত এরা হালকা বাদামি থেকে গাঢ় বাদামি রঙের হয়। কিছু সাপ প্রায় কালো হতে পারে, আবার কিছু সাপ লালচে বাদামি বা কমলা রঙের হতে পারে। অনেক সময় এদের গায়ে হালকা বা গাঢ় রঙের দাগ বা ফোঁটা দেখা যায়, বিশেষ করে ছোট সাপের ক্ষেত্রে। ইস্টার্ন ব্রাউন স্নেকের বিষ খুবই শক্তিশালী এবং মারাত্মক। এটি অস্ট্রেলিয়ায় সাপ কামড়ানোর কারণে মৃত্যুর অন্যতম প্রধান কারণ। এদের বিষ প্রাথমিকভাবে রক্ত সংবহন তন্ত্রের ওপর প্রভাব ফেলে, যার ফলে রক্ত জমাট বাঁধা, রক্তপাত হতে পারে। ছোট সাপের বিষের তুলনায় প্রাপ্তবয়স্ক সাপের বিষের প্রভাব ভিন্ন হতে পারে। ছোট সাপের বিষ স্নায়ুতন্ত্রকে প্রবাহিত করে, যখন প্রাপ্তবয়স্ক সাপের বিষ রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। ইস্টার্ন ব্রাউন স্নেক আক্রমণাত্মক না হলেও বিপদে পড়লে বা উস্কানি দিলে আত্মরক্ষার জন্য কামড়াতে পারে। এটি দ্রুত নড়াচড়া করতে পারে এবং হুমকির মুখে ফনা তুলে কোবরার মতো ভঙ্গি করতে পারে। এই সাপের কামড়ে তাৎক্ষণিক চিকিৎসার প্রয়োজন হয়। ইস্টার্ন ব্রাউন স্নেক মাংসাশী প্রাণী। এদের প্রধান খাবার হলো ছোট স্তন্যপায়ী প্রাণী যেমন ইঁদুর ও খরগোশ। এছাড়াও এরা ব্যাঙ, পাখি, টিকটিকি এবং অন্যান্য সাপ খেয়ে থাকে। খাবারের সহজলভ্যতার কারণে এরা প্রায়শই মানুষের কাছাকাছি বাস করে। এই সাপটি পূর্ব অস্ট্রেলিয়ার একটি বিশাল অঞ্চল জুড়ে পাওয়া যায়। পাপুয়া নিউগিনিয়ার কিছু অংশেও এদের দেখা যায়। এরা খোলা জায়গা যেমন জঙ্গল, তৃণভূমি এবং সাবানা ঘাসযুক্ত এলাকা পছন্দ করে। কৃষিজমি এবং আধা শহুরে এলাকাতেও এদের উপস্থিতি দেখা যায়, কারণ এসব জায়গায় ইঁদুরের মতো শিকারের সহজলভ্যতা থাকে। নাম্বার ফোরে রয়েছে কিং কোবরা। কিং কোবরা, যা শঙ্খচূড় নামেও পরিচিত, পৃথিবীর সবচেয়ে বড় বিষধর সাপ। এটি দক্ষিণ এশিয়ার বনাঞ্চলে প্রধানত দেখতে পাওয়া যায়, বিশেষ করে ভারতের উত্তর পূর্ব পূর্বাংশে এবং বাংলাদেশের সুন্দরবনের গভীরে। এই সাপটি তার বিশাল আকৃতি এবং মারাত্মক বিষের জন্য বিখ্যাত। কিং কোবরা লম্বায় সর্বোচ্চ আঠারো দশমিক পাঁচ ফুট পর্যন্ত হতে পারে, যদিও অজগর সাপের আকার কিং কোবরার চেয়ে বড় হতে পারে। বিষধর সাপের মধ্যে কিং কোবরাই সবচেয়ে দীর্ঘ। কিং কোবরার বিষ অত্যন্ত মারাত্মক এবং এটি নিউরোটক্সিক প্রকৃতির। এর অর্থ হল এই বিষ আক্রান্ত প্রাণীর স্নায়ুতন্ত্রে আক্রমণ করে। একটি সাধারণ দংশনই যে কোনো মানুষের মৃত্যু হতে পারে, এমনকি একটি পূর্ণবয়স্ক হাতিও এর বিষে তিন ঘন্টার মধ্যে মারা যেতে পারে। এর কামড়ের ফলে সৃষ্ট মৃত্যুর হার প্রায় পঁচাত্তর ভাগ। কিং কোবরার প্রতি ছোবলে চারশো বিশ মিলিগ্রাম পর্যন্ত বিষ সরবরাহ করতে পারে। অন্যান্য গোকরা সাপের মতো কিং কোবরা উত্তেজিত হলে ফনা মেলে ধরে, তবে এর ফনা গোকরার ফনার মতো সুগঠিত না হয়ে কিছুটা লম্বাটে ধরনের হয়। এদের উপরের চোয়ালে দুটি লম্বা বিষদাঁত থাকে এবং তিন থেকে পাঁচটি ম্যাক্সিলার দাঁত থাকে। নিচের চোয়ালে দুটি সারিতে দাঁত থাকে। কিং কোবরা সাধারণত লাজুক প্রকৃতির হয় এবং সহজে মানুষের কাছাকাছি আসে না, তবে হুমকির সম্মুখীন হলে এরা অত্যন্ত আক্রমণাত্মক হয়ে ওঠে এবং আক্রমণ করতে দ্বিধা করে না। কিং কোবরা সাপ অন্যান্য সাপ খেয়ে জীবন ধারণ করে। এটি মূলত সাপের রাজা, কারণ এর খাদ্যের প্রধান অংশই হল অন্যান্য সাপ যেমন রাসেলস ভাইপার, অজগর ইত্যাদি। এ কারণে এটি বাস্তুতন্ত্রের সাপের সংখ্যা নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কিং কোবরা ডিম পাড়ে। স্ত্রী সাপ ডিম পাড়ার আগে শুকনো পাতা ব্যবহার করে একটি উঁচু ঢিবির মতো বাসা তৈরি করে এবং সেখানে বিশ থেকে চল্লিশটি ডিম পাড়ে। ডিম ফোটার জন্য স্ত্রী সাপ তার শরীর পেঁচিয়ে কুণ্ডলী তৈরি করে, যা ইনকিউবেটরের মতো কাজ করে। স্ত্রী সাপ যখন খাবারের খোঁজে বাইরে যায় তখন পুরুষ কিং কোবরা বাসা রক্ষা করে। বাচ্চা কিং কোবরা জন্ম থেকেই স্বাধীন এবং তাদের বিষের গ্রন্থি সম্পূর্ণরূপে কার্যকরী থাকে। কিং কোবরা মূলত ঘন জঙ্গল, উঁচু ভূমি এবং বিশেষ করে হ্রদ স্রোতাসিনী পছন্দ করে। খাবারের খোঁজে বা বাসস্থান নষ্ট হলে এরা লোকালয়ে প্রবেশ করতে পারে। সাম্প্রতিক সময়ে কিছু এলাকায় চা বাগান বা লোকালয়ে কিং কোবরার উপস্থিতি দেখা যাচ্ছে, যা তাদের বাসস্থান ধ্বংসের ইঙ্গিত দেয়। International Union for Conservation of Nature I U C N কর্তৃক কিং কোবরাকে সংকটাপন্ন প্রজাতি হিসাবে তালিকাভুক্ত করা হয়েছে। এর প্রধান কারণ হল বাসস্থান ধ্বংস, অবৈধ শিকার এবং মানব সাপ সংঘাত। সম্প্রতি গবেষণায় দেখা গেছে প্রায় দুইশো বছর ধরে কিং কোবরাকে একটি প্রজাতি ভাবা হলেও এটি আসলে চারটি ভিন্ন প্রজাতিতে বিভক্ত। এই নতুন আবিষ্কার অ্যান্টিভেনম তৈরি এবং কিং কোবরা সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। কিং কোবরা একটি গুরুত্বপূর্ণ বন্য প্রাণী যা আমাদের বাস্তুতন্ত্রের ভারসাম্য বজায় রাখতে সহায়ক, তাই এদের সংরক্ষণ করা অত্যন্ত জরুরি। নাম্বার ফাইভে রয়েছে রাসেলস ভাইপার। রাসেলস ভাইপার, যা চন্দ্রবোড়া বা উলুবোড়া নামেও পরিচিত, এটি দক্ষিণ এশিয়ার অন্যতম বিষধর সাপ। সম্প্রতি বাংলাদেশেও এই সাপের উপদ্রব বৃদ্ধি পেয়েছে। রাসেলস ভাইপারের দেহ মোটা আকৃতির, লেজ ছোট ও সরু হয়। প্রাপ্তবয়স্ক সাপের দৈর্ঘ্য সাধারণত প্রায় চার থেকে পাঁচ দশমিক পাঁচ ফুট পর্যন্ত হতে পারে। মাথা চ্যাপ্টা, ত্রিকোণাকার এবং ঘাড়ের তুলনায় চওড়া হয়। মাথার তুলনায় ঘাড় অনেকটাই সরু। এই সাপের শরীরের রং বাদামি, হলদে বাদামি বা কাঠ রঙের হওয়ায় শুকনো পাতা বা ধান ক্ষেতের মধ্যে খুব সহজে মিশে যেতে পারে। সারা গায়ে স্পষ্ট বড় গাঢ় বাদামি গোল গোল দাগ থাকে। এই দাগগুলোর মাথা সুসালো। অনেক সময় দাগগুলো একসঙ্গে দেখতে শিকলের মতো লাগে। আবার বৃত্তাকার কালো সীমানাযুক্ত বৃত্তগুলো কিছুটা চাঁদের মতো দেখতে হয়। প্রাপ্তবয়স্ক রাসেলস ভাইপার সাধারণত ধীরগতি ও অলস হয় এবং বিরক্ত না করলে সহজে আক্রমণ করে না। তবে আক্রমণাত্মক হলে এরা অত্যন্ত ক্ষিপ্ততার সাথে আক্রমণ করতে পারে। আক্রমণের সময় এরা প্রচণ্ড জোরে হিস হিস শব্দ করে। আক্রমণের ক্ষেত্রে এরা এত দ্রুত যে এক সেকেন্ডের ষোলো ভাগের এক ভাগ সময়ের মধ্যে কামড়ের সম্পূর্ণ প্রক্রিয়া সম্পন্ন করতে পারে। রাসেলস ভাইপারের বিষদাঁত পৃথিবীতে দ্বিতীয় বৃহত্তম। রাসেলস ভাইপারের বিষে হেমোটক্সিন নামক এক ধরনের পদার্থ থাকে যা রক্তের জমাট বাঁধার প্রক্রিয়াকে ব্যাহত করে। এই সাপ কামড়ালে আক্রান্ত স্থানে প্রচণ্ড ব্যথা, ফোলা ও ফোসকা পড়ে। শরীর থেকে রক্তক্ষরণ হয় এবং ক্ষত সৃষ্টি হয়। শরীরের বিভিন্ন স্থান থেকে রক্তক্ষরণ শুরু হতে পারে, যেমন নাক, মুখ, বমি ও পায়খানার সাথে রক্তক্ষরণ। এই সাপের বিষ এতটাই মারাত্মক যে কামড়ের সাথে সাথে কিডনি বিকল করে দিতে পারে। কামড়ানো স্থানে পচনও ধরতে পারে। এটি পৃথিবীর সবচেয়ে বিষধর সাপগুলোর মধ্যে পঞ্চম স্থানে থাকলেও হিংস্রতা ও আক্রমণের দিক থেকে প্রথম। এর বিষ মারাত্মক এবং দ্রুত চিকিৎসা না পেলে প্রাণহানির ঝুঁকি থাকে। তবে সব সাপের কামড়েই বিষ শরীরে ঢোকে না। প্রায় সত্তর শতাংশ ক্ষেত্রে ড্রাই বাইট হতে পারে। রাসেলস ভাইপার মূলত নিশাচর প্রাণী, তবে শীতল আবহাওয়ায় এটি দিনের বেলা বেশি সক্রিয় থাকে। রাসেলস ভাইপার একটি মাংসাশী সাপ এবং এর খাদ্য তালিকা বেশ বৈচিত্র্যপূর্ণ। এরা মূলত ইঁদুর জাতীয় প্রাণী খেতে পছন্দ করে। ইঁদুরের প্রাচুর্যতার কারণেই এরা প্রায়শই ফসলি জমিতে চলে আসে, যা মানুষের সঙ্গে এদের সংস্পর্শের একটি অন্যতম কারণ। ইঁদুর ছাড়াও রাসেলস ভাইপার যা যা খেতে পছন্দ করে: ছোট পাখি, গিরগিটি বা টিকটিকি, ব্যাঙ, কাকড়া, বিচ্ছু, অন্যান্য ছোট সরীসৃপ। রাসেলস ভাইপারের একটি বৈশিষ্ট্য হলো এরা অন্যান্য সাপের মতো ডিম পাড়ে না, বরং সরাসরি বাচ্চা প্রসব করে। স্ত্রী সাপ গর্ভধারণ শেষে বিশ থেকে চল্লিশটি বাচ্চা দেয়, তবে পঁচাত্তরটি পর্যন্ত বাচ্চা জন্ম দেওয়ার রেকর্ড আছে। বছরের যে কোনো সময় এদের প্রজনন হতে পারে, তবে মে থেকে পরবর্তী তিন মাস প্রজনন সবচেয়ে বেশি ঘটে। রাসেলস ভাইপার সাধারণত শুষ্ক ও উষ্ণ এলাকায় বাস করে, যেমন খোলা ঘাসযুক্ত বা ঝোপঝাড় এলাকা এবং কৃষি জমিতে বাস করে। এরা ঘন জঙ্গল এড়িয়ে চলে।